যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করবেন, একটা বাড়ি নির্মাণ করবেন। 10 বার সূরা ইখলাস পড়তে আমার লাগে 1 থেকে 1.5 মিনিট। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে পৃথিবীর সর্বোচ্চ ধনী, যে সবচাইতে বড় ধনী, সেও তো একটা বাড়ি বানাইতে পারবে না। পৃথিবীর যত কোটি টাকার মালিক হোক না কেন, 1.5 মিনিটে তো কোনোদিন বাড়ি বানাতে পারবে না। আবার যদিও বানায়, সেই বাড়ি একটা ভূমিকম্প আসলে ধসে পড়ে যাবে। কিন্তু আপনি 1.5 মিনিটে এমন একটা বাড়ি বানাইবেন যেই বাড়ি কোনোদিন ভূমিকম্পে ধসে যাবে না। এই জন্য হাদিসটি শোনার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাত্র 10 বার? রাসূল বললেন, হ্যাঁ 10 বার। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইজান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া রাসূলুল্লাহ, তাইলে তো আমি অনেক প্রাসাদের মালিক হয়ে যাব। আমার আজকের আলোচ্য বিষয় হলো জান্নাতে বাড়ি বানাবেন কিভাবে, দুনিয়াতে না, জান্নাতে বাড়ি বানাবেন কিভাবে। জান্নাতে বাড়ি বানাতে চান তো? জান্নাতে বাড়ি বানানোর উপায় কি? তো আমার আলোচনা একটু খেয়াল করে শুনতে হবে। আমি হাদিসের মূল এবারত, মূল পাঠ বলবো, এর অনুবাদ করব, সংক্ষিপ্ত প্রয়োজন সাপেক্ষে সংক্ষিপ্ত ব্যাখ্যা করব। এজন্য একটু মন দিয়ে শুনতে হবে। তাহলে হাদিসের মূল পাঠ শুনতে হবে, অনুবাদ শুনতে হবে, সংক্ষিপ্ত ব্যাখ্যা শুনতে হবে। এই কষ্ট করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মূল আলোচনা আমি শুরু করি। তো জান্নাতে বাড়ি বানানোর উপায় হাদিসের কিতাব খুঁজে খুঁজে আমি অনেকগুলো পেয়েছি, সময় যেহেতু বেশি না, এজন্য সেগুলো থেকে সংক্ষেপে কয়েকটা বলবো। জান্নাতে বাড়ি বানানোর ব্যাপারে সিহা সিত্তার হাদিসের 6টি বিশুদ্ধ গ্রন্থ আছে, তার মধ্যে একটি হলো আবু দাউদ শরীফ। এই আবু দাউদ শরীফের 4800 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, যে ব্যক্তি হকের উপরে থাকা সত্ত্বেও, হকদার হওয়া সত্ত্বেও ঝগড়া ছেড়ে দিবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতে একটা ঘর বানাইবে।
2 নাম্বার, মজার ছলে হাসি ঠাট্টা করেও যে ব্যক্তি মিথ্যা বলবে না, এই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতে ঘর বানাইবেন। 3 নাম্বার, যে ব্যক্তি আখলাক সুন্দর হবে, এই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতে একটা ঘর বানাইবেন। সুবহানাল্লাহ। রসুলের ভাষায় শুনুন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবজিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। নবীজি বলেন, যে ব্যক্তি হকদার হওয়া সত্ত্বেও ঝগড়া ছেড়ে দিবে, ওই ব্যক্তির জন্য আমি নবী জান্নাতে একটা ঘরের দায়িত্ব নিয়ে নিলাম। এক বিঘ জায়গা নিয়ে দুই ব্যক্তির গন্ডগোল, এক বিঘ জায়গা নিয়ে দুই ব্যক্তির গন্ডগোল, উভয়ে বলে এই এক বিঘ জায়গার মালিক আমি, প্রকৃত মালিক হচ্ছে একজন। যে প্রকৃত মালিক সে দিনদার ব্যক্তি, শুধুমাত্র ঝগড়ায় জড়াবে না, এই জন্য সে তার হকটা ছেড়ে দিয়েছে। যা আমি আমার এক বিঘ সম্পত্তি তোকে দিয়ে দিলাম। নবীজি বলেন, এই যে হকদার হওয়া সত্ত্বেও ঝগড়া থেকে বিরত থাকার জন্য নিজের জায়গাটা ছেড়ে দিল, এই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা ঘর বানাইবেন। ওয়ানা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসতিল জান্নাতি লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহান। যে ব্যক্তি ঠাট্টা করে মিথ্যা কথা বলবে না, ওই ব্যক্তির জন্য আমি নবী জান্নাতের ঠিক মাঝখানে একটা ঘরের দায়িত্ব নিয়ে নিলাম। অনেক সময় বন্ধু বান্ধবরা ইয়ার্কি করে, মজা করে, ঠাট্টা করে মিথ্যা কথা বলে। বন্ধু ফোন করছে, বন্ধু কোথায়? বন্ধু আছে জয়পুরহাটে, বলে আমি পাঁচবিবিতে। রসুল বলেন, ঠাট্টা করে মিথ্যা কথা বলবে না, ওই ব্যক্তির জন্য আমি রসুল জান্নাতের ঠিক মাঝখানে একটা ঘরের দায়িত্ব নিয়ে নিলাম। ওয়াবিবাইতিন ফি আলাল জান্নাতি লিমান হাসানা খুলুকাহু। আর যে ব্যক্তির আখলাক সুন্দর হবে, স্ত্রীর সাথে, মা বাবার সাথে, প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনের সাথে আখলাক সুন্দর হবে, ওই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে অবস্থিত একটা ঘরের দায়িত্ব আমি নবী নিয়ে নিলাম। এবার বলুন, ঝগড়া ছেড়ে দেওয়া, মিথ্যা ছেড়ে দেওয়া, আখলাক সুন্দর করা, এই তিনটা কাজ করতে কত টাকা ব্যয় হয়? না কোনো সময় ব্যয় হয়, না কোনো অর্থ খরচ হয়। শুধুমাত্র নিজের মনকে একটু নিয়ন্ত্রণ করতে পারলে স্থায়ী ঠিকানায় একটা ঘরের মালিক হওয়া যায়।
এজন্য আজ থেকে নিজেদের আখলাক সুন্দর করব, মিথ্যা ছেড়ে দেব, সামান্য কয়েক টাকার জন্য ঝগড়ায় লিপ্ত হবে না ইনশাআল্লাহ। 2 নাম্বার, মুসলিম শরীফের 728 নাম্বার হাদিসের বর্ণনা, যে ব্যক্তি দিনে রাতে মাত্র 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে। কয় রাকাত? 12 রাকাত। খেয়াল করে শুনবেন, দিনে রাতে মাত্র 12 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাইবেন। সুবহানাল্লাহ। আগের চাইতে আরো সহজ এটা। قال رسول الله صلى الله عليه وسلم من صلى 12 ركعة في يوم وليلة بني له بهن بيت في الجنة। রাসূল বলেন, যে ব্যক্তি দিনে এবং রাতে মাত্র 12 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করার বিনিময়ে জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানাইবেন। সেই 12 রাকাত কোন রাকাত? ইবনে মাজার মধ্যে আসছে 1140 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم من صابر على 12 ركعة من السنة بني له بيت في الجنة। রাসূল বলেন, যে ব্যক্তি নিয়মিত 12 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানাইবেন। আরবাইন ক্বাবলা যুহরি ওয়া রাকাতাইনি বাদা যুহরি ওয়া রাকাতাইনি বাদাল মাগরিবি ওয়া রাকাতাইনি বাদাল ইশা ওয়া রাকাতাইনি ক্বাবলাল ফজরি। যোহরের পূর্বে 4 রাকাত, যোহরের পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশারের পরে 2 রাকাত, ফজরের আগে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাইবেন। সুবহানাল্লাহ। কত সহজ। 5 ওয়াক্ত নামাজ তো পড়তেই হয় আমাদেরকে। শুধু 5 ওয়াক্ত নামাজের আগে এই 12 রাকাত সুন্নত পড়লে দৈনন্দিন আপনার এমন এক জায়গায় বাড়ি হবে, যেই জায়গা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব দিলেও ওই জায়গা কিনা যাবে না। ওই জায়গার দাম 1 কোটি নয়, ওই জায়গার সামান্য ইঞ্চি জমিনের দাম রসুল বলেন মাউজাউ ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের সামান্য জায়গার দাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে ওই জায়গার দাম বেশি। ওই জায়গা কিনা যায় না, সেই জায়গায় আপনার বাড়ি হবে একটা। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের সেই হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের বর্ণিত এই হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনছেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফামা তারাকতুহুন্না মুনযু সামিতুহুন্না মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই দিন নবীজি থেকে আমি শুনেছি 12 রাকাত নামাজ পড়লে জান্নাতে বাড়ি হবে, তারপর থেকে কোনোদিন ওই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আমি ছাড়ি নাই। উম্মে হাবিবা থেকে হাদিসটি শুনছেন আম্বাসা। আম্বাসা বলেন, ফামা তারাকতুহুন্না মুনযু সামিতুহুন্না মিন উম্মি হাবিবা রাদিয়াল্লাহু আনহা। যেই দিন রসুল থেকে এই হাদিসটি শুনেছি 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করলে জান্নাতে একটা ঘর হবে, আমি আম্বাসা উম্মে হাবিবা থেকে যেদিন থেকে শুনছি তারপর থেকে আর ওই 12 রাকাত সুন্নত ছাড়ি নাই। আম্বাসা থেকে হাদিসটি শুনছেন আমর ইবনে আউস। আমর ইবনে আউস বলেন, ফামা তারাকতুহুন্না মুনযু সামিতুহুন্না মিন আম্বাসাতা। আম্বাসা থেকে যেদিন হাদিসটি শুনেছি তারপর থেকে আমল আমি ছাড়ি নাই। আমর ইবনে আউস থেকে হাদিসটি শুনেছেন নোমান বিন সালেম। নোমান বিন সালেম বলেন, ফামা তারাকতুহুন্না মুনযু সামিতুহুন্না মিন আমর ইবনে আউসিন। আমর ইবনে আউস থেকে যেদিন হাদিস শুনেছি তারপর থেকে এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আমি নোমান বিন সালেম ছাড়ি নাই। তাহলে ওনারা কিভাবে হাদিসের উপর আমল করতেন, এই জন্য তো সাহাবায়ে কেরাম হাদিস ভুলতেন না। যেই দিন শুনছেন 12 রাকাত পড়লে জান্নাতে একটা বাড়ি হবে, আর উনি 12 রাকাত সুন্নত ছাড়েন নাই। আজ থেকে 12 রাকাত সুন্নত পড়বেন তো ইনশাআল্লাহ? কারা কারা পড়বেন? আল্লাহ পাক আমাদের সবাইকে দৈনন্দিন এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করার তৌফিক দান করেন।
আমিন।
জান্নাতে ঘর বানানোর এর চাইতেও আরো একটি সহজ আমল। আচ্ছা বলেন, সূরা ইখলাস কুলহু আল্লাহু আহাদ কার কার মুখস্থ আছে? কুলহু আল্লাহু আহাদ কার কার মুখস্থ আছে? অনেকে হাত না তুললেও মুখস্থ আছে সবার ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের কাছে কত বড় একটা হাতিয়ার আছে তা তো আপনি জানেন না। এবার বুঝবেন। মুসনাদে আহমদ একটা হাদিসের কিতাব আছে, মুসনাদে আহমদ একটা হাদিসের কিতাব আছে। এই হাদিসের কিতাবে 40,000 হাদিস আছে। 40টা না, কয় হাজার? 40,000 হাদিস আছে এই কিতাবের মধ্যে।
এই কিতাবের 15,610 নম্বর হাদিসের বর্ণনা, রসুল বলেন, যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, কয়বার? 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, তার জন্য আল্লাহ পাক জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। রসুলের ভাষায় শুনুন, হাদিসের বর্ণনাকারী সাহাবী হলেন মুআজ বিন আনাস আল জুহানি রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা 10 মাররাত বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ। যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করবেন, একটা বাড়ি নির্মাণ করবেন। 10 বার সূরা ইখলাস পড়তে আমার লাগে 1 থেকে 1.5 মিনিট। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে পৃথিবীর সর্বোচ্চ ধনী, যে সবচাইতে বড় ধনী, সেও তো একটা বাড়ি বানাইতে পারবে না। পৃথিবীর যত কোটি টাকার মালিক হোক না কেন, 1.5 মিনিটে তো কোনোদিন বাড়ি বানাতে পারবে না। আবার যদিও বানায়, সেই বাড়ি একটা ভূমিকম্প আসলে ধসে পড়ে যাবে। কিন্তু আপনি 1.5 মিনিটে এমন একটা বাড়ি বানাইবেন যেই বাড়ি কোনোদিন ভূমিকম্পে ধসে যাবে না। এই জন্য হাদিসটি শোনার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাত্র 10 বার? রাসূল বললেন, হ্যাঁ 10 বার। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইযা নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া রাসূলুল্লাহ, তাইলে তো আমি অনেক প্রাসাদের মালিক হয়ে যাব, অনেক বাড়ির তো আমি মালিক হয়ে যাব। 10 বার পড়বো একটা বাড়ি হবে, আবার 10 বার পড়বো আরেকটা বাড়ি হবে আমার। রসুল বললেন, আল্লাহু আকসারু আতিয়াবু, ওমর তুমি কয়বার আর পড়বা? আল্লাহ পাকের দান এর চেয়েও আরো উৎকৃষ্ট, এর চেয়েও আরো বেশি। তুমি পড়তে পড়তে উমর ক্লান্ত হয়ে যাবা, আল্লাহ পাক দিতে দিতে ক্লান্ত হবেন না। আপনি কয়বার পড়বেন দিনে, আল্লাহ পাক তো ক্লান্ত হবেন না। আরেক হাদিসের মধ্যে আসছে, সুনানে দারেমি 3472 নম্বর হাদিসের বর্ণনা, 10 বার পড়লে একটা বাড়ি, 20 বার পড়লে দুইটা বাড়ি, 30 বার পড়লে তিনটা বাড়ি। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ قل هو الله أحد আশারা মাররাত বুনিয়া লাহু বিহা কসরুন ফিল জান্নাহ। যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক জান্নাতে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করবেন। ওমান ক্রাআহা 20 মাররাতান বুনিয়া লাহু বিহা কসরান ফিল জান্নাহ। আর যে ব্যক্তি 20 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ নির্মাণ করবেন। ওমান ক্রাআহা 30 মাররাতান বুনিয়া লাহু বিহা সালাসাতু কুসুরিন ফিল জান্নাহ। আর যে ব্যক্তি 30 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে তিনটা প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি শোনার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়াল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইযান লানুকসিরান্না কুসুরানা। ইয়া রাসূলুল্লাহ, তাইলে তো আমি ওমর আমরা অনেক প্রাসাদের মালিক হয়ে যাব। রাসূল বললেন, আল্লাহু আওসাউ মিন যালিক। ওমর, তুমি যতবার সূরা ইখলাস তেলাওয়াত করবা, আল্লাহ পাক ততবার জান্নাতে তোমার জন্য একটা প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ। প্রাসঙ্গিক সূরা ইখলাসের আরেকটা ফজিলত বলি। হাদিসের একটি কিতাব আছে আল মুজামুল কাবীর, 7537 নম্বর হাদিসের বর্ণনা। নবীজির একজন সাহাবী ছিলেন মুআবিয়া বিন মুআবিয়া আল মুজানি রাদিয়াল্লাহু আনহু। এই মুআবিয়া বিন মুআবিয়া আল মুজানি ইন্তেকাল করলে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে তার জানাজায় শরীক হওয়ার জন্য পাঠিয়ে দিলেন 70,000 ফেরেশতা সহ। কয় হাজার? জিবরিল আমিন 70,000 ফেরেশতা নিয়ে নবীজির কাছে আসছেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন, মুআবিয়া ইবনে মুআবিয়া আপনার সাহাবী ইন্তেকাল করছেন, তার জানাজায় শরীক হতে হবে। নবীজি জিবরিল আমিন এবং 70,000 সাহাবায়ে কেরামকে নিয়ে মুআবিয়ার জানাজায় শরীক হলেন। জানাজার নামাজ শেষ হলো। শেষ হওয়ার পরে নবীজি জিবরিল আমিনকে ডেকে বলেন, ইয়া জিবরিল, বিমা বালাগা মুআবিয়া তুবনু মুআবিয়া আল মুজানি হাযিহিল মানজিলা। হে জিবরিল, মুআবিয়া কি আমল করত যে আমলের বিনিময়ে শুধু আল্লাহ তাআলা তোমাকে পাঠায় নাই, তোমার সাথে 70,000 ফেরেশতা পাঠিয়ে দিছে মুআবিয়ার জানাজায় শরীক হওয়ার জন্য। মুআবিয়া কি এত আমল করত, কি গোপন সে আমল করত, যার কারণে তার মাকাম আল্লাহ পাকের দরবারে এত বেড়ে গেছে।
জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিকিরাতি কুল হুয়াল্লাহু আহাদ কাইমান ওয়া কাইদান রাকিবান ওয়া মাশিয়ান। ইয়া রাসূলুল্লাহ, এই মুআবিয়া সব সময় সূরা ইখলাস তেলাওয়াত করত, যখন দাঁড়িয়ে থাকতো তখনও সূরা ইখলাস তেলাওয়াত করত, যখন কাজ নাই বসে আছে তখনও সূরা ইখলাস তেলাওয়াত করত, যখন হেঁটে হেঁটে বাড়ির থেকে বের হয়ে বাজারে যেত তখনও সূরা ইখলাস তেলাওয়াত করত, গাড়িতে বসে এক জায়গায় থেকে আরেক জায়গায় যখন যেত তখনও সূরা ইখলাস তেলাওয়াত করত, সব সময় শুধু সূরা ইখলাস তেলাওয়াত করত। এই জন্য সে মারা যাওয়ার পরে আল্লাহ পাক এত বেশি খুশি হয়েছেন, শুধু আমাকে পাঠায় নাই, আমার সাথে 70,000 ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন এই মুআবিয়ার জানাজায় শরীক হওয়ার জন্য। তাইলে আজ থেকে আমরা কি করব? সকালবেলা উঠে ফজরের নামাজটা পড়ে নাস্তা খেয়ে যারা কৃষিকাজ করি, যখন কৃষিকাজে যাব, আলুর জমিতে যখন কাজ করব, মোবাইলে গানটা না চালু করে মুখে মুখে সূরা ইখলাস তেলাওয়াত করব, আর ভূমি জমির ঘাসগুলো আমরা পরিষ্কার করবো ইনশাআল্লাহ। যারা ব্যবসায়ী আছি, দোকানে কাস্টমার নাই, কোনো ভিড় নাই, বসে আছি, মোবাইলের ফেসবুক ইউটিউবটা না খুলে সূরা ইখলাস বসে বসে তেলাওয়াত করব। গাড়িতে বসে ঢাকায় যাইতেছি, জয়পুরহাট যাইতেছি, Pancbibi যাইতেছি, তখন গাড়িতে বসে মোবাইলটা না টিপে সূরা ইখলাস তেলাওয়াত করব। গাড়িতে বসে বসে 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ পাক জান্নাতে আপনার জন্য আমার জন্য একটা বাড়ি নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে এই সময়গুলো কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। পর্দার আড়ালে মা বোন যারা আছেন, যখন রান্না করেন, রান্নার ফাঁকে ফাঁকে 10 বার করে সূরা ইখলাস যদি তেলাওয়াত করেন, আল্লাহ পাক এদিকে আপনার রান্না শেষ হবে, আর ওইদিকে জান্নাতে আপনার জন্য প্রাসাদ নির্মাণ হতে থাকবে।
সুবহানাল্লাহ।
তাইলে জীবনের অনেকে এখানে আছেন 50 বছর জিন্দেগি চলে গেছে, কিন্তু কোনো একটা দিন এমন নাই যে 10 বার পড়ছেন। আহ, কত বাড়ি জান্নাতে আমরা মিস করে ফেললাম। যাদের টাকা পয়সা নাই, অন্যের বিল্ডিং দেখলে লোভ হয়, আহ যদি একটা বাড়ি বানাইতে পারতাম। তখন সঙ্গে সঙ্গে 10 বার সূরা ইখলাস পড়বেন, জান্নাতে আপনার জন্য একটা বাড়ি হয়ে যাবে। কি বলেন, কত সহজ। দুনিয়াতে বাড়ি না হয় নাই হলো, কিন্তু পরকালে স্থায়ী ঠিকানায় আপনার জন্য একটা বাড়ি হয়ে যাবে। এই জন্য আজ থেকে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ। ওযুরও কোনো প্রয়োজন নাই, শরীর পাক আছে, ওযু নাই, বাস তেলাওয়াত করেন, ওযুরও কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। আজ থেকে চা স্টলে বসে চা স্টলের টেলিভিশনটা না দেখে চা খাবেন আর এই সূরা ইখলাস তেলাওয়াত করবেন। মাত্র 1.5 মিনিটে একটা বাড়ি হবে, কত আনন্দের।